কি গো, এইভাবে মাথায় হাত দিয়ে বসে আছো যে?
চিন্তা করছি বউ, চিন্তা করছি।
এত কি চিন্তা করছো?
চিন্তা করছি যে আজ কয়েকদিন হলো বৃষ্টি একরকম হয়েই চলেছে, থামবার কোনো নাম নেই। এইদিকে মাঠে যে জল জমে মাঠের সব ফসল নষ্ট হয়ে যাচ্ছে।
এখন কি আর করবে? ওপরওয়ালা যদি এত বৃষ্টি দেয়, এখানে তো আর কারোর কিছু করার হাত নেই।
হ্যাঁ গো বউ, জমির ফসল না উঠলে ঘরে খাবো কি, সেটা একবার ভেবেছো?
তার ভাবছি না বলছো? আমি তো সবই বুঝি, কিন্তু কি করব বলো? আমি তো আর বৃষ্টি বন্ধ করার মন্ত্র জানি না।
হ্যাঁ গো হ্যাঁ। রামু দাদা বাড়িতে আছো? আরে কানাই যে, আয় আয়, ওপরে উঠে আয়। হ্যাঁ, কি যে বৃষ্টি শুরু হলো, চারিদিকে জলে থই থই করছে। আরে কানাই, আমাদের ফসলের কি অবস্থা? আরে হ্যাঁ, আমি তো সেই খবর দিতেই আসলাম। তোমার জমিতে জল জমে সব ফসল নষ্ট হয়ে গেছে। বলিস কি রে কানাই? হ্যাঁ দাদা, আমি ঠিকই বলছি। এখন কিভাবে সংসার চালাবো আর কিভাবে নতুন ফসল মাঠে চাষ করব? দাদা, এত ভেঙে পড়লে চলবে বলো? কিছু তো চিন্তা করে বের করতে হবে যা জলে চাষ করা যায়। জলে চাষ করা যায়? হ্যাঁ দাদা, তাছাড়া তো আর কোনো উপায় নেই, কারণ জল কমতে কমতে তো কয়েক মাস কেটে যাবে। এতদিন তো আর জমি ফেলে রাখা যায় না, তাহলে তো অনেক ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ, তা তুই ঠিকই বলেছিস। আচ্ছা দাদা, আমি তাহলে এখন উঠি। দেখো ভেবেচিন্তে কিছু পাওয়া যায় কিনা, আর জলে চাষ করা যায় এমন কিছু ভেবে পেলে আমাকে বলো কেমন? আচ্ছা ঠিক আছে। হায় রে হায়, সব ফসল তো দেখছি নষ্ট হয়ে গেছে। এখন কি করব, কি চাষ করব এই জমিতে? গ্রামে তো তেমন কোনো কাজ নেই যে সেই কাজ করে সংসার চালাবো। যাই, বাড়িতে যাই, গিয়ে দেখি কোনো কাজের বুদ্ধি আসে কিনা। আরে ওখানে তো দেখছি লোকজন মাছ ধরছে, যাই গিয়ে দেখি তো কি মাছ ধরছে। আরে হরি, কি মাছ পাচ্ছিস? হ্যাঁ দাদা, এবার দেখছি এই নতুন জলে প্রচুর চিংড়ি মাছ হয়েছে, আর তার সাথে এই রুই মাছ আর শিঙি মাছও পাচ্ছি বুঝলে। চিংড়ি মাছ? হ্যাঁ, এই জমিতে চিংড়ি মাছ চাষ করব। জমিতে তো বেশ ধান গাছ পচা আছেই, চিংড়ি মাছ দিলে সেইগুলো খেয়ে বেশ বড় বড় হবে। যাই একবার গলদা চিংড়ির পোনা কত করে গিয়ে একবার খোঁজ নিয়ে আসি।
ও রামু দাদা, কি হলো? কোনো কথা না বলে চলে যাচ্ছ যে? আমার একটা কাজের কথা মনে পড়ে গেছে, পরে কথা হবে, আমি এখন যাই। হ্যাঁ। আরে রামু দাদা যে, তা এই সকাল সকাল কোথায় চললে? ও কানাই, আমি তো মনে মনে তোকেই খুঁজছিলাম। যাক, ভালোই হলো তোর সাথে দেখা করে। আমাকে খুঁজছিলে? তা কি মনে করে খুঁজছিলে? অ্যাঁ? শোন কানাই, জলে চাষ করবার মতো একটা বুদ্ধি পেয়েছি। কি চাষ করবে দাদা? চিংড়ি চাষ করব কানাই, চিংড়ি। চিংড়ি চাষ করবে মাঠে? হ্যাঁ রে, শোন তবে, প্রথমে জমির চারপাশে ভালোভাবে নেট দিয়ে ঘের দেব, তারপর জমির মধ্যে চিংড়ি মাছ ছাড়ব। জল যতদিন থাকবে তাতে করে চিংড়ি মাছ অনেক বড় বড় হয়ে যাবে। হুম, তোমার বুদ্ধিটা খারাপ না বুঝলে। তবে তাই হোক, জমিতে চিংড়ি মাছ চাষ করি, কেমন? তাহলে চল বাজারে গিয়ে দেখি গলদা চিংড়ির দাম কত করে। ঠিক আছে দাদা, চলো। আরে রামু দাদা আর কানাই, তোমরা আমার দোকানে, তা কি মনে করে গো? গোপাল দাদা, তোমার কাছে গলদা চিংড়ির পোনা আছে? হ্যাঁ হ্যাঁ, তা থাকবে না কেন? তা এবার কি এই মাছ চাষ করবে নাকি গো দাদা? হ্যাঁ, তাই তো ভাবছি। বেশ ভালো মানের গলদা চিংড়ি আছে, যদি চাষ করো তাহলে বেশ ফলন পাবে। তাই নাকি? তাহলে আমাদের দুই কেজি করে দুজনকে দাও তো দাদা। হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি। তা তোমাকে কত টাকা দিতে হবে দাদা? চার শত টাকা দিলেই হবে। বলছিলাম কি দাদা, ফসলের অবস্থা। <laughs> আরে হ্যাঁ হ্যাঁ, বুঝেছি বুঝেছি, ঠিক আছে, সমস্যা নাই। তোমার হাতে যখন টাকা আসে তখন দিয়ে যেও, কেমন? হ্যাঁ, তোমাকে অনেক ধন্যবাদ গো গোপাল দাদা, অনেক ধন্যবাদ। আরে ধন্যবাদ দেওয়ার কি আছে, আমরা তো একই গ্রামে বসবাস করি, তাই না? এখন একজনের বিপদে আর একজন এগিয়ে যাবে, এটাই তো স্বাভাবিক। এখন তাহলে আমরা চলি দাদা। শোন কানাই, আমি বাড়ি থেকে নেট নিয়ে আসি, তুই জমিতে গিয়ে দাঁড়া, কেমন? ঠিক আছে দাদা।
হ্যাঁ বউ, হ্যাঁ দেখো দেখো কি নিয়ে এসেছি।
এ কি, তুমি কি নিয়ে এসেছো? উমা, এ তো দেখছি কুচো চিংড়ি। ওগো, এত ছোট ছোট চিংড়ি কিনতে গেলে কেন?
আরে এই চিংড়িগুলো কি আমি খাওয়ার জন্য কিনেছি? এই চিংড়িগুলো ধানের জমিতে চাষ করবার জন্য কিনেছি।
মাঠে চিংড়ি চাষ করবে?
হ্যাঁ গো বউ, হ্যাঁ। বলছি, তোমার কাছে বাজার থেকে যে জাল কিনে নিয়ে এসে দিয়েছিলাম, ওগুলো কোথায় রেখেছো?
ঘরে আছে। কি করবে নেটগুলো?
ঘের দেব, আর সেই ঘেরে এই চিংড়ির পোনাগুলো ছাড়ব।
ঠিক আছে, নিয়ে আসছি। এই নাও নেট।
আচ্ছা, তুমি তাহলে থাকো, আমি দেখি জমিতে চিংড়িগুলো ছেড়ে দিয়ে আসি। আরে কানাই, তুই তো দেখছি তোর জমিতে ঘের দিয়েছিস। হ্যাঁ দাদা, তোমার আসতে দেরি দেখে ভাবলাম কাজটা একটু আগিয়ে রাখি। বেশ ভালোই করেছিস। নে, এখন আমার জমিটা ঘের দিতে সাহায্য কর। হ্যাঁ হ্যাঁ দাদা। যাক, এবার কাজ শেষ। শোন কানাই, এখন এই মাছগুলোর ঠিকমতো যত্ন নিতে হবে, রোজ খাবার দিতে হবে। ঠিক আছে দাদা, সে নিয়ে তুমি চিন্তা করো না। ঠিক আছে, তাহলে এখন চল বাড়িতে যাই। হ্যাঁ দাদা, চলো। দাদা, অনেক দিন তো হলো, এবার চিংড়িগুলোকে ধরে দেখা যাক কেমন হলো চিংড়িগুলো। হ্যাঁ হ্যাঁ, তা তো করতেই হবে, দেখতে হবে না চিংড়িগুলোর কি অবস্থা। তুই তোর ঘেরের চিংড়িগুলো ধর, আমি আমার ঘেরের চিংড়িগুলো ধরছি। ঠিক আছে দাদা। দাদা, তোমার চিংড়িগুলো এত বড় বড় হলো কি করে? আমি তো তেমন কিছুই দিইনি, শুধু মাঝে মধ্যে কিছু খাবার আদি। না না, এটা তো হতে পারে না। নিশ্চয়ই আমার চোখ ফাঁকি দিয়ে কোনো সার দেয়, সেগুলোর জন্য এত বড় বড় চিংড়ি হয়েছে। হুম, এটাই হবে। কি রে, কি চিন্তা করছিস? না মানে দাদা, আমি ভাবছি আমিও তো কত রকমের খাবার সার দিলাম, তাতেও আমার চিংড়িগুলো বড় হলো না। তুমি এমন কি আজব সার দাও, তাতে তোমার চিংড়ি এত বড় বড় হলো?
আজব সার! কি হলো দাদা, হাসছো যে? আরে, চিংড়ির প্রিয় খাবার কি বলতে পারিস? আমি যতদূর জানি গলদা চিংড়ির প্রিয় খাবার হলো পচা ঘাস পাতা। হ্যাঁ, তুই ঠিক বলেছিস। শোন, আমার জমিতে ধান ছিল, জল জমবার কারণে সেই ধানগুলো পচে নষ্ট হয়ে গেছে। চিংড়ি সেইগুলো খেয়ে বেশি বড় বড় হয়েছে। ও আচ্ছা, এবার বুঝলাম। তাহলে এই হলো আজব চিংড়ির সার। হ্যাঁ রে, তুই তোর ঘেরে কিছু লতাপাতা ফেলে দেখবি চিংড়িগুলো কত বড় হয়। ঠিক আছে দাদা, এরপর থেকে তাই করব। তা দাদা, এখন চিংড়িগুলো বিক্রির ব্যবস্থা করো। হ্যাঁ রে, চল কিছু চিংড়ি ধরে বাজারে বিক্রি করতে যাই। আরে রামু দাদা, এই তোমার চিংড়ি দেখছি অনেক বড় বড় হয়েছে। হ্যাঁ, তা হয়েছে। লাগবে নাকি চিংড়ি? তা কানাই, এই তোর চিংড়িগুলো অত ছোট ছোট হয়েছে কেন? দাদা আজব চিংড়ির সার প্রয়োগ করে তো, তাই রামু দাদার চিংড়ি এত বড় বড় হয়েছে। কি আজব চিংড়ির সার? সেটা আবার কি? <laughs> হ্যাঁ রে হ্যাঁ। সে যাই হোক, আমাকে এক কেজি চিংড়ি দাও দেখি। হ্যাঁ, খেয়ে দেখব আজব চিংড়ি সারের চিংড়িগুলো কেমন খেতে। <laughs>